আসসালামু আলাইকুম। আমরা মূলত সবসময় রুফ টাইলসের বাড়ি যখন করা হয় কিংবা ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়িগুলো করা হয়, তো তার সর্বপ্রথম যেটা প্রয়োজন হয় এটা হচ্ছে ডিজাইন আউটলুকিং, অর্থাৎ লাক্সারিয়াসের জন্য কিন্তু আউটলুকিং একটা গেট বলেন, একটা সামনে যে নাক বারান্দা কিংবা ফোর্স বারা ফোর্সগুলো বলেন, এগুলো কিন্তু সেই সমস্ত সৌন্দর্য। তো বাংলাদেশে প্রচলিত যে একটা ইয়া আছে, মানে ডিজাইন আছে, এই জিনিসটা আমরা দেখছি, আমরা এখন পর্যন্ত যতটুকু ধারণা করছি যে প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট লোকের এখানে যখন ডুপ্লেক্স বাড়ি করে তখন চিন্তা ভাবনা কিন্তু এটাই করে। তার ভিতরে একটা কমন বাড়ি হয়েছে মূলত এটা, এই যে এটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একদম বাড়ির একদম গেটটা, একদম মেইন গেটটা। এই গেটের ভিতরেই আমরা যদি একটু ভিতরে এটা দেখাই, ভিতরে হাইটা যদি দেখে তাহলে বাড়ির ডিজাইনটা কিন্তু সাধারণত এরকম হয়। এই মূলত এই যে সামনের যে গেটটা আছে, গেটটার কাজ অলরেডি কমপ্লিট করে ফেলছে। রুফ টাইলসের কাজটা যেহেতু ব্লু কালার, এক একজনের এক এক রকম পছন্দ থাকতে পারে, তবে এই বাড়িওয়ালার আমি যতটুকু ধারণা করছি পুরো বাড়িটা যখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা একদম পুরোটা ব্লু কালার দিয়ে করা এবং টাইলসগুলো ব্লু কালারটাতে, সেই বিধায় উনি কিন্তু রুফ টাইলসের ইয়ে কালারটা কিন্তু ব্লু। তো এখানে এই যে এই ফোর্সগুলো, আপনারা এই ফোর্সগুলো অনেকে আমাদেরকে ধারণা দেওয়ার বলেন যে এখানে কত টাকার মতো খরচ হতে পারে এই ধরনের ফোর্সগুলোতে। তো সাধারণত এরকম একটা ফোর্স থাকে, সামনে এরকম একটা নাক বারান্দা থাকে, বা আপনারা আপনার ভাষায় কি বলে জানি না। তো এই ধরনের বা ইয়াগুলাতে আপনি চাইলে কিন্তু আপনি roof tiles লাগিয়ে দেন, তবে এগুলাতে অনেকটা খরচের ইয়াতে করেন। আর অনেক সময় আমরা দেখি যে এখানে যেমন এই বাড়িতে আমি যেটা দেখলাম যে এখানে যে মিস্ত্রি আগে মাপ দিছিল বা যাকে দিয়ে কাজ করানোর জন্য, এখানে সাধারণত আমরা কাজ করতে প্রথমত আসি না, এখানে আর একজন কাজ করে আসলো, ওনার ভুলের কারণে দ্বিতীয়বার হয়তো আমাদেরকে ডাকা হয়েছে। যদিও মালগুলো আমাদের থেকে নিয়েছে, এই যে চায়না এই মালটা আমাদের থেকে নিয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, যদি আমি যদি দেখাই এই যে চায়না এই মালটা আমাদের থেকে নিয়েছিল, এই যে এখান থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে মূলত সিট কাটা খেয়েছিল, যার কারণে এখানে সিটগুলো কাটছিল। এটা কিন্তু অনেক স্ট্রং। আপনাদেরকে আরেকটু জিনিস একটু ক্লিয়ার করি, আপনারা অনেকে বলেন না যে মালগুলো ভাঙ্গা ভেঙে যায় বা ভাঙ্গা আসে, তো এখানে একটু পরে দেখাই। এখানে দেখেন তো, আমাকে একটু বলেন, এই মালটা কিন্তু সাইডে সরাসরি আছে, আপনাদের সামনে আমি মূলত প্যাকেটটা করলাম। এই আড়াইশ পিস থাকে এক কার্টুনে আর কি, এই ব্লু মালটা আড়াইশ পিস থাকে। এই আড়াইশ পিস মালের ভিতরে দেখেন তো কোনো জায়গায় এক পিস মাল ভাঙ্গা আছে কিনা, হয়তো বলবেন যে এই যে দেখেন কোনো জায়গায় এক পিস মাল ভাঙ্গা আছে কিনা, মানে এত পরিমাণ যদি মালের আপনি যত্ন করে আনতে পারেন তাহলে কিন্তু কোনো মাল ভাঙবে না। একটু নিচে থাকেন। তো এটা চায়না মাল আর কি, এটা চায়না মাল আর কি, একদম যদি লোগোটা যদি আপনার কাছ থেকে দেখে, লোগোটা দেখা যায়, তো এই মালটাই কোনো এই মালটাই মূলত এই জায়গায় লাগাইতেছে এবং এই বাড়ির জন্য মূলত এই মালটা আনছিল। এখানে যদিও পনেরোশো পিস মাল আনছিল, পনেরোশো ফুট আমরা ধারণা করছি যে ছয়শো ফুট ছয়শো পিসে ছয়শো পিসের মাল আনছিল। তো এখানে এসে দেখলাম আপনারা এই ধরনের ডিজাইনগুলোতে দেখে অনেকটা ভুল করেন। এখানে দুটো ফোর্স আর সামনের একটা বারান্দা, এই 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 তিনটা মিলে আপনারা অনেকে বললেন পাঁচশো ছয়শো ফুট হয়ে যায়, কিন্তু আসলে এখানে পাঁচশো ছয়শো ফুট কাজ কিন্তু হয় না সাধারণত। এখানে যদি দুইটা বারান্দা, সর্বোচ্চ এই যে বারান্দাটা আছে কত, পনেরো ফুট বাই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, প্রায় আঠারো ফুটের মতো, আঠারো ফুটের আঠারো ফুট বাই সাড়ে চার ফুট, এখানে কত আশি ফুটের মতো কাজ হইতে পারে। তো এখানে দেখি যে অনেক মিস্ত্রি বা আপনারা যাদের এই ধরনের ফোর্সগুলো থাকে সেখানে দেখি যে আপনারা বলে ফেলান প্রায় দেড়শো ফুট দুইশো ফুট বলে ফেলান এক একটা বারান্দাতে। তো সেখানে আপনি একটু কনফার্ম করবেন, এখানে মাপটা এভাবে দিবেন, আমি আপনাদেরকে দেখে দিই। এখানে মূলত এই মাপটাকে দিবেন এই যে নিচে থেকে একদম টপ পর্যন্ত, অর্থাৎ নিচে থেকে যদি একবার টপ পর্যন্ত মাপ দেন, আর এখানে লম্বাটা কতটুকু আছে, অর্থাৎ এই জায়গা থেকে এই নিচে থেকে আপনি নিজেই মাপতে পারবেন এই জায়গা থেকে এবং এই জায়গা পর্যন্ত কতটুকু আছে, একটু এই যে এখান পর্যন্ত কতটুকু আছে, এবং এটাকে যদি এই পাশে থেকে এই পাশ পর্যন্ত মাপেন তাহলে আশা করি আপনারা মানে মোটামুটি আপনি নিজে ধারণা নিতে পারবেন। এই মাপটা যদি আমাদেরকে দেন আমরা একটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা ইনশিওর করে দিতে পারবো যে এতটুকু আপনার মাল লাগতে পারে। তো সেখানে আমি মনে করি না যে বেশি মাল নিয়ে আপনাকে লাগানো প্রয়োজন। আর আপনাকে বলে রাখি এই সাইডটা হচ্ছে মূলত ইয়াতে কুমিল্লাতে, কুমিল্লা একদম প্রান্তিক পর্যায়ে। আমি আপনাকে যদি দেখাই, এই যে আমরা এই মালগুলো আনছি, এখানে আপনাকে একটা কার্টুন খুলে দেখাইলাম, এখানে এতটা প্রান্তিক পর্যায়ে কল্পনা করতে পারবেন না। এই দেখেন একদম গ্রাম অঞ্চলে আমাদের একটা কমিটমেন্ট আছে যে আমরা সারা বাংলাদেশে একদম প্রান্তিক পর্যায়ে যদি হয় আমরা সেই কাজটা আপনাদেরকে করে দিয়ে আসবো। তো বাড়িটা দেখতে মোটামুটি ইনশাআল্লাহ অনেক সুন্দর করছে, বাড়িটা দেখতে মোটামুটি অনেক সুন্দর করছে একদম। এখানে দেখেন অনেক দূর থেকে মাল, এখান থেকে আমরা যখন কাজে আসি আমাদেরকে আমাদেরকে মূলত সিএনজিতে, মানে আমরা গৌরীপুর আসছি, গৌরীপুর থেকে সেখান থেকে সিএনজি একটা আসে, সেখান থেকে আবার অটোতে আসি, সেখান থেকে প্রায় দেড় দুই কিলোমিটার পর আমরা হাইটে আবার এখান দিয়ে এই যে এই এই রাস্তাটা দিয়ে আসছিলাম। এত দূরে কিন্তু এই মালগুলো অনেকটা ক্যারি করে আনা হয়েছে। এই এখানে যদিও এই বালু সিমেন্ট বা অন্যান্য মালামালগুলো কিন্তু নৌকা দিয়ে আনা হয়, তো রূপটাগুলো যেহেতু গাড়ির পথে আনছে সেজন্য এগুলো অনেকটা ক্যারি করে আনতে হয়েছে। তো সেক্ষেত্রে যদি মালগুলো একটু যত্ন করে আনা হয় তাহলে মালগুলো কিন্তু ভাঙে না। তো অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই ভাঙবে, যেটা রিস্ক কে দিবে। তো এখানে আমরা, আমি যদি আপনাকে আরেকটা কার্টুন খুলে দেখাই, এখানে এই পাশে এই যে আমার সামনে যদি এই একটা কার্টুন আছে একদম ইনটেক, এই কার্টুনটা যদি আপনাকে খুলে দেখাই তাহলে এখানে দেখেন এই যে এই যে কার্টুনটা আপনাকে যদি একদম লাইভ ভিডিওতে যদি খুলে দেখেন, এই যে এই যে একটা কার্টুন আছে, এই যে দেখেন এই কার্টুনটা তো কোনো কোনো এক পিস মালও ভাঙ্গা নেই। আসলে চায়না মাল ওরকম ভাঙ্গা আসে না, যেহেতু বাংলা মাল আসতে পারে কিন্তু চায়না মাল ওই ধরনের ভাঙ্গা আসে না। তো আপনারা মালগুলো চায়না মালগুলো অনায়াসে নিশ্চিতে লাগাইতে পারেন এবং আপনি বাড়ির সৌন্দর্যের জন্য আপনার কালার অনুযায়ী পছন্দ করে কিন্তু আপনি লাগাইতে পারেন। এটা যদিও গেটের কাজ এবং আমরা ভিতরে কাজ করবো এবং কমপ্লিট করে আপনার কাজ যত যতটা প্রান্তিক পর্যায়ে হোক, যদি আমরা এতটা প্রান্তিক পর্যায়ে যদি এসে কাজ করতে পারি তাহলে আপনার কাজ কেন নয়। তো যাই হোক, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যদি আপনি ফোন দিয়ে আপনার কাজ সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটা সামান্য পরিমাণে যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে যদি আপনার কখনো প্রয়োজন হয় না আপনার এই বাড়িটা করার প্রয়োজন আছে তাহলে সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা কাজে আসবে।